সোজা তুলে খেলেছেন, ফিল্ডার লং অফে দৌড়ে এসে কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে গেছেন। একটু প্রবলেম হচ্ছে আমাদের আজকে, জানি না আসলে হুট করে কারিগরি ত্রুটিগুলো বোঝাও মুশকিল হয়ে যায়। এটা মেবি ভোল্টেজ আপ ডাউনের কারণে আমার সিস্টেমটার একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, আপাতত আবারও ঠিক হয়ে গেছে। ওভারের পরবর্তী বলটি হাতে কাট শট খেলেছেন, ব্যাকওয়ার্ড পয়েন্টে ফিল্ডার আছেন, একটি রান পাবেন, কুইক একটা সিঙ্গেল। একটি রান এসেছে ওভারের এই বলটি থেকে। আবারও প্রস্তুত পরবর্তী বলটি হাতে রান আপটা করবেন। ব্যাটিং প্রান্তে দাঁড়িয়ে আছেন কুশাল মেন্ডিস। মেন্ডিস সুপার স্লো, তার উদ্দেশ্যে যাচ্ছেন এগিয়ে। পরবর্তী বল এবারও কাট শট, আবারও ব্যাকওয়ার্ড পয়েন্টে ফিল্ডার ধরতে পারবেন, দ্রুত আরও একটি রান পেয়ে যাবেন, কুইক আরও একটি রান এবং সেটি দিয়েই দলীয় শতপূরণ হয়েছে। অভিনন্দন টিম শ্রীলঙ্কাকে, বারো ওভার শেষে একশো রান পেয়ে গেছে, বারো ওভার শেষে একশো রান।
এক উইকেট হারিয়ে দলটির কারেন্ট রান রেট আট পয়েন্ট তিন। প্রিয় শ্রোতা বন্ধু, যারা শুনছেন অনলাইনটি বাংলায় এবং ওটিভি স্পোর্টস থেকে, এখনও লাইক করতে ভুলে থাকলে লাইক করবেন, নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতি ম্যাচের বাংলা ধারা বিবরণী আমাদের মাধ্যমে শুনতে পারবেন। আপনাদেরকে ধন্যবাদ, ভালোবাসা জানাচ্ছি যারা এই মুহূর্তে যুক্ত আছেন। ওয়েলিংটন মাসাকাদজা আসবেন এই মুহূর্তে বল হাতে। তিন ওভারে তেইশটি রান দিয়েছেন মাসাকাদজা, তার চতুর্থ ওভারের জন্য বলটা হাতে তুলে নিয়েছেন। ব্যাটিং প্রান্তে যেখানে থাকবেন কুশাল মেন্ডিস, উনিশ বলে চোদ্দ রানের দেখা পেয়েছেন কুশাল মেন্ডিস, তার উদ্দেশ্যে রান আপটা করবেন। প্রথম বলটি হাতে যাবেন এগিয়ে, একটু সময় নিচ্ছেন। স্বপন দাস আমাদের সঙ্গে যুক্ত আছেন, এমডি জয়নুল আবেদিন ভাই যুক্ত হয়েছেন, হজবর যুক্ত হয়েছেন। প্রথম নিশাঙ্কা ষাট রানে উনচল্লিশ বল থেকে এই মুহূর্তে ব্যাটের কোনায় স্টাম্পিং এর ফাঁদে কুশাল মেন্ডিস থেমে যাচ্ছে বিশ বলে চোদ্দ রান করে। কুশাল মেন্ডিসকে থামতেই হচ্ছে, স্টাম্পিং এর ফাঁদে পড়েছেন। রায়ান বল এসেছে বল হাতে এবং তার বল থেকেই উইকেটের পতন ঘটেছে। রায়ান বলের বল থেকে উইকেটের পতন। একটু এগিয়ে খেলার চেষ্টা, ব্যাটে নিতে পারেনি, কিপারের কাছে বল ধরে স্টাম্পিং করে দিয়েছেন, সেখানেই থেমে গেছে কুশাল মেন্ডিস। একেবারেই বিশ বলে চোদ্দ রানে ইনিংসটা খেলেছেন। আজকের দিন খুব একটা ভালো খেলতে পারেনি এই ব্যাটার, ব্যর্থ হয়ে পথটা ধরলেন এক প্রান্তে যখন দারুণ খেলছিলেন অবশ্যই প্রথম নিশাঙ্কা। এই মুহূর্তে দুই ওভার বারো ওভার এক বল শেষে একশো রান দুই উইকেট হারিয়ে। নতুন ব্যাটার আসবেন হয়তো পবন রত্ননায়ককে, পবন রত্ননায়ককে তিনি আসবেন, কে মাঠে প্রবেশ করেছে।
আজকে একেবারে বাজে খেলেছে কুশাল মেন্ডিস। এই মুহূর্তে পবন রত্নানায়কে প্রস্তুত, তার উদ্দেশ্যে যাবেন রায়ান বার্ল। ওভারের পরবর্তী বলটি হাতে রান আপটা করবেন। প্রিয় শ্রোতা বন্ধু, সবাইকে ভালোবাসা জানাচ্ছি যারা আমাদেরকে শুনছেন অনলাইনটি বাংলা এবং ওটিভি স্পোর্টস থেকে এখনো লাইক করতে ভুলে থাকলে আশা করবো লাইক করবেন। এগিয়ে যাবেন, পরবর্তী বলটি হাতে রান আপটা করবেন, একটু সময় নিচ্ছেন রায়ান বার্ল। ব্যাট হাতে প্রথম নিশাঙ্কা, যিনি কিনা অদক্ষিত পবন রত্নানায়কই থাকবেন। পবন রত্নানায়কের উদ্দেশ্যে রায়ান বার্ল এগিয়ে যাচ্ছেন। ওভারের দ্বিতীয় বল এবারও ডট বল আদায় করেছেন, এটিও ডিফেন্স করেছেন, শর্ট কাভার থেকে ফিল্ডার কুড়িয়ে নিয়েছে, রানের কোনো সুযোগ মেলেনি ওভারের এই বলটি, ডট বল পেয়ে গেছেন দ্বিতীয় বলটি। দুটি বল দুটি ডটে একটি উইকেট। তৃতীয় বলটি হাতে আবারও প্রস্তুত, ব্যাট হাতে দাঁড়িয়ে আছেন ব্যাটার পবন রত্নানায়কে। এবারও চালিয়েছেন লেগ সাইডে ডিপ মিড অঞ্চলের দিকে, ফিল্ডার ধরতে পারবে, দারুণ ফিল্ডিং করেছেন, কুড়িয়ে নেবেন। সেক্ষেত্রে অবশ্যই দুটি বারের জন্য প্রান্ত বদল করেছেন, দুটি রান পেয়েছেন ওভারের তৃতীয় এই বলটি থেকে। তৃতীয় বলে দুটি রান, চতুর্থ বলটি হাতে আবারও প্রস্তুত। চতুর্থ বলটি হাতে যাচ্ছেন এগিয়ে রায়ান বার্ল, ব্যাটিং প্রান্তে পবন রত্নানায়কে, তার উদ্দেশ্যেই যাবেন এগিয়ে। ওভারের চতুর্থ বলটি হাতে একটু সময় নিয়ে যাচ্ছেন, কাট শট, ও ব্যাটার কিপার কিন্তু বেশ আঘাতপ্রাপ্ত। ব্যাটার কাট শট খেলেছে, বলটা ওয়ান বাউন্সকে ডিরেক্ট কিপারের বুকে গিয়ে লেগেছে এবং সেখানে সিকান্দার রাজা গিয়ে তার খোঁজ নিচ্ছেন, যদিও বা ব্যাটার একটুও সরি ফিল করলো না পবন রত্নানায়কে। যাই হোক, এখানে অবশ্যই উইকেট কিপার বেশ আঘাতপ্রাপ্ত হয়েছে, মাটিতে শুয়ে পড়েছেন তিনি, সঙ্গে সঙ্গে বুকে বলটা লেগেছে তার এবং বেশ গতি দিয়ে বলটা বুকে লেগেছে তার। ইতিমধ্যে চার বল রান এসেছে দুটি এই ওভারে। প্রিয় শ্রোতা বন্ধু যারা শুনছেন সবার কাছে বিনীত অনুরোধ, লাইক করবেন, আপনার মূল্যবান লাইকই পারবে আমাদেরকে সবার কাছে পৌঁছে দিতে। নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতি ম্যাচের বাংলা কমেন্ট্রি আমাদের ভালোবাসা জানাচ্ছি যারা এই মুহূর্তে যুক্ত আছেন লাইক সাবস্ক্রাইব করে, অসংখ্য ভালোবাসা। দারুণ ইনিংসটা খেলেছেন আজকেও প্রথম নিশাঙ্কা আবারও প্রস্তুত, রায়ান বার্ল তার পঞ্চম বল হাতে, পবন রত্নানায়কের উদ্দেশ্যে যাবেন, পঞ্চম বলটি হাতে, এবারও একটি রান পেয়ে যাবেন। লেগ সাইডে ঠেলে দিয়ে দৌড়টা দিয়েছেন, ডিপ মিড অঞ্চল থেকে ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে গেছেন ওভারের পঞ্চম বলে। পাঁচটা বল রান এসেছে তিনটি, শেষ বলটি হাতে প্রস্তুত, ব্যাট হাতে দাঁড়িয়ে আছেন ব্যাটার।
ব্যাট হাতে দাঁড়িয়ে আছেন ব্যাটার পাথুম নিশাঙ্কা। অসাধারণ ইনিংসটা খেলছেন, আজকের দিনেও দারুণ খেলছেন পাথুম এবং তার উদ্দেশ্যে শেষ বলটি হাতে রান আপটা করবেন, একটু সময় নিচ্ছেন, ফাইনালি এগিয়ে যাচ্ছেন। এবারও লেগ সাইডে সপাটে ঘুরিয়েছেন, ডিপ মিড অঞ্চল, ফিল্ডার ধরতে পারবেন এবং এক্ষেত্রেও দুটি রান পেয়ে যাবে। ওভারের শেষ বলে আরো দুটি রান, শেষ বলে আরো দুটি রান পাথুম নিশাঙ্কার ব্যাটে এবং এই ডাবলের সুবাদে বাষট্টি রানে তিনি তেরো ওভার শেষে একশো পাঁচ রান, তেরো ওভার শেষে একশো পাঁচ রান, দুই উইকেট হারিয়ে। শুনছেন আমাদের সঙ্গে স্বপন চৌধুরী ভাই যুক্ত হয়েছেন, ওমর ফারুক ভাই, হেলাল রহমান ভাই, নূর সজীব ভাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। যারা দেখছেন প্লিজ লাইক করবেন, অনেকে দেখছেন শুনছেন বাট লাইক করার কথা ভুলে গেছেন, আশা করবো লাইক করবেন। কলকাতা থেকে আমাদের সঙ্গে ইমামুল হক ভাই যুক্ত, স্বপন দাস ভাই যুক্ত আছেন, রবিউল ভাই যুক্ত হয়েছেন, শহীদ ভাই আছেন, শহীদুল ভাই। গত ম্যাচে সেঞ্চুরি, আজকের ম্যাচে fifty, so back to back innings not out থেকে এবার আবেদন আছে, আবেদন সারা নেই, স্টাম্পিং একই সাথে ক্যাচ চেকের আবেদনটা ছিল, সারা মেলেনি, ডট বল হবে ওভারের প্রথম বলটি। অবশ্যই ক্রিমার এসেছে তার ব্যক্তিগত দ্বিতীয় ও তৃতীয় ওভারে পবন রত্নানায়কের এগেনস্টে এই চ্যালেঞ্জটা মানে আবেদনটা ছিল, বাট সেটির সারা মেলেনি। আবারও যাচ্ছেন, ও এখানে স্টাম্পিং চেক করবে, অবশ্যই স্টাম্প চেক করবে, স্টাম্পিং চেক করবে টিভি আম্পায়ার এবং যখন দাগের উপর পা তখন বেল নড়েছে, তো not out হওয়ার সম্ভাবনা আছে এখানে, not out হওয়ার সম্ভাবনা এবং অবশ্যই not out দিয়েছেন আম্পায়ার, not out হয়ে যাচ্ছে, এটি আউট হওয়ার সুযোগ নেই।
এর মধ্যে আবারও প্রস্তুত থাকবেন পরবর্তী বলটি হাতে ক্রিমার, গ্রিম ক্রিমার তিনি প্রস্তুত। দুই ওভার এক বলে ষোলোটি রান দিয়েছেন। তার তৃতীয় ওভারটি করছেন। প্রথম বলটি আবেদন ছিল, সাড়া মেলেনি। দ্বিতীয় বলটি হাতে প্রস্তুত ব্যাটিং প্রান্তে যেখানে দাঁড়িয়ে আছেন ব্যাটার পবন রত্নানায়ককে পাঁচ বল খেলেছেন, তিনটি রানের দেখা পেয়েছেন। রত্নানায়কের উদ্দেশ্যেই যাবেন এগিয়ে। ওভারের পরবর্তী বলটি হাতে রান আপটা করবেন, একটু সময় নিচ্ছেন, একটু সময় নিচ্ছেন, ফাইনালি এগিয়ে যাচ্ছেন। এবারও চালিয়েছেন লেগ সাইডে ডিপ মিড অঞ্চল, আবারও ফিল্ডার ধরতে পেরেছেন, করিয়ে নেবেন। সেক্ষেত্রে অবশ্যই রান দুটি পেয়ে যাচ্ছে, আরো দুটি রান, ডাবল চলছে, ডাবল, অবশ্যই আরো দুটি রান পেয়ে গেছেন ওভারের এই বলটি থেকে। এই মুহূর্তে যাচ্ছেন তৃতীয় বল, এবারও স্ট্রেট খেলে দৌড়টা দিয়েছেন, আবারও দ্রুত একটি রান পেয়ে যাবেন ওভারের তৃতীয় বল থেকে একটি রান। লং অফের ফিল্ডার কুড়িয়ে নিয়েছে বলটি, সেখানে রানটা পেয়ে গেছে। তিনটি বল তিনটি রান, চতুর্থ বল হাতে যাচ্ছেন প্রথম নিশাঙ্কা, রিভার্স সুইপ, লফটেড শট, ক্যাচের সম্ভাবনা এবং ইয়েস, ক্যাচ হয়ে গেছে। এটি রিভার্স সুইপ করতে গিয়ে ধরা খেয়েছে প্রথম নিশাঙ্কা, ফাইনালি উইকেটের পতন ঘটেছে এই মুহূর্তে। গত ম্যাচে সেঞ্চুরি পর আজকে বাষট্টি রান পেয়েছেন এবং ফাইনালি তার ইনিংসের সমাপ্তি ঘটেছে বাষট্টি রানের ইনিংস একচল্লিশ বল থেকে, যেখানে আটটা চার পেয়েছে, কোনো ছয়ের দেখা পায়নি। আটটা চার পেয়েছে, কোনো ছয় পায়নি। অবশ্যই একশো একান্ন স্ট্রাইক রেটে ব্যাট করেছে এই ব্যাটার, রিভার্স করতে গিয়ে ধরাটা খেয়েছেন। একশো একান্ন পয়েন্ট বাইশ দুই দুই স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন, আটটা।